আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ফকিরহাটের গোদাড়া গেট। আজকে আমরা এসেছি এই গোদাড়া গেটে। এখানে দেখেন গোলপাতা আছে, সুন্দরবনের ফিল এখানে পাওয়া যায়। আর রাকিব সাহেব আছে সেই মজে। তো আমরা এই গোদাড়া গেটের দক্ষিণ পশ্চিম পাশটায় আমরা এখন আছি। এরপর ওই পাশটায় যাব, অর্থাৎ পূর্ব পাশটায়। আসলে গ্রামের ভিতরে এমন একটা চমৎকার জায়গা, একেবারে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে গেলে এখানে আসতে হবে। খুবই সুন্দর জায়গা। এখানে রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নেই মনে হয়। এখানে গরু চড়ে বেড়াচ্ছে। আসলে এটাকে যদি একটু রক্ষণাবেক্ষণ করা হয়, গ্রামের মানুষের জন্য একটা বিনোদনের চমৎকার কেন্দ্র হতে পারে। দেখেন এই যে নদীটার দুই পাশেই পার্ক, খুবই চমৎকার একটা জায়গা। আর এখানে বসার জন্য পর্যাপ্ত সুব্যবস্থা আছে, কিন্তু এখানে দেখতেছি গরু চড়তেছে, সবাই ফটো সেশনে ব্যস্ত। আমাদের টার্গেট, আমরা এভাবে প্রতি সপ্তাহে একদিন ঘুরতে বের হব। খুবই চমৎকার একটা জায়গা এই গোদাড়া পার্ক, আর সবাই খুব উপভোগ করতেছে এই জায়গাটা। কারণ আসলে প্রকৃতির মাঝে যে এত শান্তি, এত সুখ, এখানে না আসলে বোঝা যাবে না।
আমরা এখান থেকে একটু যাবো ফকিরহাট, বুঝছো?
দেখেন এখানে বসার জন্য পর্যাপ্ত সুব্যবস্থা, কিন্তু এইখানে প্রচুর গরু
তা আমাকে সন্ধ্যার পরে আসবো। কেন?
ঘাস খাচ্ছে। এই জিনিসটা খুবই খারাপ লাগলো।
হ্যাঁ।
আসলে এত সুন্দর একটা জায়গা এভাবে নষ্ট করা হচ্ছে। আমরা যে মূল গোদাড়া গেট যেটা, সেটার উপরে সবাই ছবি তোলার জন্য পোজ নিচ্ছে। আর আমাদের রাকিব সাহেব বিশেষ করে সবসময় ছবি তোলার খুব আগ্রহী।
পাখি ঢেকে যাবে, উড়ে যাবে।
দেখেন রাকিব ছবি করার জন্য পাগলের মতো হয়ে গেছে আর কি।
দেন দেন এরম দেন।
আমরা যারা এখানে সবাই শিক্ষক, এই যে গোদার যে নৌকা বাইচটা হয়, এই যে সোজা দেখতে পাচ্ছেন ওই এখানেই নৌকা বাইচটা হয়।
এখানে নৌকো বাইচ হয়।
যদিও আমাদের বাড়ির কাছে কখনো দেখার সুযোগ হয়নি নৌকা বাইচ। দেখেন প্রকৃতির অপরূপ দৃশ্য।
আমার দেখলে আপনি ঘুরে দেয়।
এখানে ঝালমুড়ি আছে। যাও আমাদের রাকিব সাহেব যেহেতু আছে,
এই উরুম খাবে কিনা? রাকিব, হ্যাঁ
সে তো খাবার দেখলেই
আচ্ছা, আজকে লিস্ট করা লাগবে কে কবে খাবে।
খেতে ইচ্ছে করে।
পরবর্তী তালিকা।
তো আমরা সবাই
হয়, আমার কথা সেদিন সে না
আর ওই যে রবিল ভাই,
আজকে ঝালমুড়ি খাবো।
আসতে পারলি টাকা পাঠায় দেবে।
না রবিল ভাই
প্রস্তুত করা হচ্ছে ঝালমুড়ি। পাশের দৃশ্যটা একটু দেখাই নিলাম এই ফাঁকে। দেখেন সারি সারি কৃষ্ণচূড়ার গাছ, চমৎকার সবুজ, আসলে খুবই চমৎকার। আমাদের সাইফুল ভাই কি করতেছে এখানে বসে জানি না।
কম কম খান রাকিব, এই বাবুল দা।
যাই হোক, আমাদের ঝালমুড়ি প্রস্তুত, সবাই খাওয়ার ব্যস্ত।
সাইফুল ভাই এতিমের মতো বসে আছে, দেওয়া হচ্ছে না, তার মনটা খারাপ।
যে আমাদের শাহিন ভাই, উনি সাইফুল ভাইয়ের মন খুব খারাপ, সে শারীরিকভাবে অসুস্থ, তার মনে কোনো ফিলিংস নেই।
নৌকা চালাচ্ছে না, দেখ ওই সিনারিটা সুন্দর দেখ।
আর এই যে এখন দেয়া হচ্ছে। হুম। আর আমাদের ক্যাডার রাকিব সাহেব
মানে উনি সেই সাইডে দাঁড়াইছে, ছবি তুলে যাতে উনি
পানি দেখছো না, আমি ওই জায়গায়
বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন,
ঘুরে ফিরে রাকিব সামনে।
করোনার মামা বাড়ি হলো ওই বাড়ি,
এই যে আমাদের অজয় দা।
সবাই খাচ্ছে এখানে।
অনেক
হাই।
আমাদের অজয় দা,
তখন তো গেট ছিল ওই পাশে, তো পুরোটা না।
মনে হচ্ছে যেন কোনো ক্যাডার বাহিনী হেঁটে আসছে। আমরা এবার পূর্ব পাশটার দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। যে আমরা পূর্ব পাশটায় প্রবেশ করলাম।
একটু কেনা কেনি উঠো, তার মধ্যে এবার বলে নি শোনেন, আমি অর্থাৎ আমার এই চাকরি জীবনে কয় বছর হয়েছে? পনেরো বছর হয়েছে।
আমাদের সামনে দিয়ে হেঁটে আসছেন
মানে এত মনে হয় মোল্লাটা আমি কোনোদিন যাই নাই।
অজয় দা, বাবুল কুমার, সাইফুল ভাই।
যাই নাই আমি সামনের দিন সামনের
দুই দিনই হয়ে যায়, একদিনই হয়ে যায়, তার কতবার যাওয়া লাগছে তাই দেখেন।
এবার এখানে আবার একটু ফটো সেশন হলো। আসলে খুবই চমৎকার জায়গা ছবি তোলার জন্য, এই জায়গাটা খুবই চমৎকার। আর প্রত্যেকটা জায়গায় ছবি তোলার জন্য বেশ সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে দেখব এই পুরো এলাকাটা, অর্থাৎ এই পার্কটা। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, স্বচ্ছ পানি নদীতে। আর দেখেন দৃশ্যটা খুবই চমৎকার, একেবারে ন্যাচারাল। এখানে কোনো কালার গ্রেডিং নেই, কোনো কিছু নেই, আসলেই সবুজ, সবুজের সমারোহ এই জায়গাটা। কিন্তু এই যে গরু আছে এখানে, একটা এখানে গরুর চারণভূমিতে পরিণত হয়েছে, যেহেতু কোনো তত্ত্বাবধানের কোনো ব্যবস্থা নেই আপাতত মনে হচ্ছে, যেটা যে দেখাচ্ছে একটা গেট। আর এই যে হচ্ছে আপনার নদীটা। খুবই সুন্দর একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন আপনারা। সূর্য অস্ত যাচ্ছিল সেই মুহূর্তে আমরা চলে এসেছি প্রায় শেষ প্রান্তে। রাস্তার সাইড দিয়ে আরও জায়গা আছে, তাহলে ভিডিওটা অনেক বড় হবে, যার কারণে করলাম না। দেখেন দৃশ্যটা, সূর্য অস্ত যাওয়ার দৃশ্য, চমৎকার একটা দৃশ্য।
খান রাকিব হোসেন
আমারও
সবাই ক্লান্ত হয়ে বসে পড়ছি।
বাকি ভাইয়ের পরের সপ্তাহে তুমি পারবা?
আরে আমরা তো আছি, তুমি এটারে দাও, রাকিব ভাই দিয়ে দাও। রাকিব হলো আমার সিনিয়র, তারে ভাই আমি কথায় কথায় তুমি কই, কিন্তু এমনি সিনিয়র।
মানে আমি আমি হ্যালো,
মাসের প্রথমে মাসের প্রথমে পড়তেছে, বাট কোনো অসুবিধা নেই।
এই তো আমি আছি গোদড়ায়।
এই যে প্রলয় হচ্ছে তোর আজকে কয় তারিখ?
না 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 উনিশ তারিখ, উনিশ তারিখ,
আঠারো, তাহলে উনিশ, তাহলে ছাব্বিশ তারিখ পড়ছে প্রলয়।
ওরা কাজ চলতেছে
তিন তারিখে পড়তেছে, ধরো তিন বা দুই তারিখে আর তোর দশ তারিখ।
কাজ সেরে আসবে। বাকি ভাই দশ তারিখ। ততদিন বেতন ঘরে দিয়ে দেবেন না
তাহলে তিন তারিখ, তাহলে তিন
তিন তারিখ।
না, পরের মাসের এক তারিখই ফেলান। না, মেলা মানুষ আমি কোনো
ই করবেন না।
আচ্ছা, আমি আসতেছি একটু পরে।
বাইক আসছে, তার ভিতরে উনি ওয়া কত কেন যেহেতু কথা তাহলে তো এই জন্যই তো করছি। প্রস্তাব দিয়েছে, আমিও তো প্রস্তাব, তা আমিও তো প্রস্তাব, আমি নাকচ করতেছি, নাকচ করতেই পারি।
আচ্ছা শোনেন, এই জায়গায় একটু কথা আছে ভাই। আমাদের এই যে আগামী বৃহস্পতিবার, তারপরের বৃহস্পতিবার একেবারে ফিক্সড, এরকম কিন্তু না, মানে আবহাওয়া মানে সার্বিক পরিস্থিতি যদি অনুকূলে থাকে তাহলে আমরা যাব। এখন কথা হচ্ছে যে ও আগামী মাসে না, তারপরের মাসে এক তারিখে।
তোমাকে সব কথা শেষ।
হ্যাঁ বলেন।
ওই জায়গাতে কাগজ কাগজ
নাম লেখা লাগবে।
কলম আছে মানে আমি শিক্ষক মানুষ না।
হ্যাঁ লটারি হবে। হ্যাঁ এই একটা
লটারি করে দেবে, ওই জায়গা না করার কোনো সুযোগ
মানে এই দুই দুইটা তো ফিক্স হয়ে গেছে, রবিউল ভাই ফোন
না, লটারি যদি হয়
পর্যন্ত আগামী সপ্তাহে প্রলয়, এটা ফিক্স আছে, ওটা আর পাল্টাবো না।
তাহলে লটারি
এর পরের সপ্তাহগুলো।
আচ্ছা ভাই, লটারিতে দরকার নাই, আপনারা তখন পাবেন তখন।
লটারি করে কি হবে, ঝামেলার দরকার নাই।
হ্যাঁ লটারি করলে ভালো হয়।
আর যদি
আপনি আসতেছেন কেন?
সবশেষে আমাদের যাওয়ার পালা, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আমরা এখান থেকে ব্যাক করব, চলে যাব ফকিরহাট। এই যে আমাদের
আমাদের অজয় দা খাচ্ছে গভীর মনোযোগ সহকারে। সাইফুল ভাই তো খায়, আজকে একটু দুর্বল, আর প্রলয় তো খাইতে পারতেছে না বউর জন্যে, বউর কথা মনে পড়ছে। এই যে আমাকে বড় ভাই,
ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের পরবর্তীতে টার্গেট রূপসা রিভার ভিউ।